কিসের নির্বাচন? যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। 50%-এর উপর মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, সেই আওয়ামী লীগকে ব্যান করার অবৈধ ক্ষমতাধারী ইউনূসের কোনো অধিকার নাই। কোন অধিকার বলে সে বলে আওয়ামী লীগ ব্যান? কোন যোগ্যতার বলে? ডাকাতি করে ক্ষমতা দখল করেছে। আর আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত হয়ে বারবার ক্ষমতা এসেছে, কোনো অবৈধভাবে ক্ষমতা দখল করে নাই। কাজে অবৈধভাবে ক্ষমতা দখল করে এত গর্ব করার কি আছে? লজ্জা করে না অন্যের মাল চুরি করে নিতে বা অন্যের দেশ চুরি করতে বা অন্যের সম্পদ চুরি করতে? আজকে সমানে লুটপাট, আওয়ামী লীগের সবাই বাড়িঘর লুট, আমাদের সবাই, আমাদের কোনো আত্মীয় স্বজনের কিচ্ছু নেই, ইটকাটটুকু পর্যন্ত নেই। আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের সবাই বাড়িঘর লুটপাট করেছে। খুঁজে বের করেন সবাই মিলে লুটের মালগুলি কোথায় রাখলো। লকার ভেঙে, আমার লকার ভেঙে পর্যন্ত ইউনূস গহনাগাটি চুরি করে নিয়ে গেছে, যেখানে আমার দাদি, নানি, আমার মা, আমার মেয়ে বিয়ের, আমার ছেলে বিয়ে, সব আমার রেহানা, সকলে গহনাগাটি রাখা ছিল, তাও ইউনূস লকার ভেঙে চুরি করেছে, ব্যাংক ডাকাতি করে লকার ভেঙে চুরি করেছে। এটা হলো বাস্তবতা। কাজে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। হ্যাঁ, অত্যাচার নির্যাতন তারা করে যাচ্ছে। আমাদের অগণিত নেতা কর্মীকে আমরা হারিয়েছি। প্রায় আমাদের 10,000 আওয়ামী লীগের নেতা কর্মীকে ইউনূস হত্যা করেছে, গুম করেছে, নির্যাতন করেছে, আহত করেছে। একদিন সেই হিসাব বেরোবে, জবাব দিতে হবে। এবং কোথায় কোন কোন এলাকায় আমাদের কত নেতা কর্মীর বাড়িঘর লুটপাট করেছে, কত নেতা কর্মীকে নির্যাতন করেছে, মামলা দিয়েছে। আজকে লক্ষ লক্ষ, প্রায় 5-7 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, আর কারাগার তো ভরে ফেলেছে। কই আমার আমলে কি এরকম কারাগার ভর্তি ছিল বিরোধী দল দিয়ে? সেটা তো ছিল না। সুনির্দিষ্ট মামলায় যে কটা এবং সুনির্দিষ্ট অপরাধে যে কটা, সেই কটাই। এখন তো মামলাও লাগবে না, অমনি গ্রেপ্তার করো। এ হলো ইউনূসের রাজত্ব। মামলা ছাড়াও গ্রেপ্তার হবে। চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, মানবতা বিরোধী কাজ করে যাচ্ছে ডক্টর ইউনূস। আর তার ওই যে লেজে জাহাঙ্গীর একটা আছে, আর ওই যে আসিফ নজরুল আর একটা, এই তিনটা মিলে সমস্ত দেশটাকে শেষ। আর একজন হলো পরিবেশবিদ, এসে সিলেটের পাথর খেয়ে ফেলেছে, সেন্ট মার্টিন পুড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগ আমলে খালি মামলা করতো আর পয়সা কামাতো, এখন পাথর বেচে পয়সা কামালো। আজকে বাংলাদেশটা একটা দুঃশাসনের কবলে পড়েছে, এটা জঙ্গি সন্ত্রাসীদের হাতে পড়েছে। এই জঙ্গি সন্ত্রাসী ইউনূস এবং তার চেলা চামুন্ডা দেশকে আজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এই দেশকে রক্ষা করতে হবে সকলকে ঐক্যবদ্ধ হয়ে, সব কিছু ভুলে যেয়ে সবাই এক হয়ে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। আর যেখানে নৌকা নাই, আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না। আওয়ামী লীগের ভোটাররা কেন যাবে ভোট দিতে? অনেক জায়গায় হামলা দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, কেন? ভোট দেওয়া তার স্বাধীনতা, মানুষের ইচ্ছা, সে ভোট কাকে দেবে না দেবে সেটা তার স্বাধীনতা। কিন্তু এখন তো ভোট আগেই হয়ে গেছে, রেজাল্ট আগেই হয়ে যাচ্ছে, এটা হলো বাস্তবতা। হ্যাঁ না ভোটের হ্যাঁ আগেই হয়ে যাচ্ছে। তো এটা কোন ধরনের মানে উন্নতিটা করলো আমার প্রশ্ন। অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগের দোষারোপ করা হয় না আমরা নাকি ভোট কারচুপি করেছি, দিনের ভোট রাতে দিয়েছি ইত্যাদি ইত্যাদি। তা আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, আজকে কি হ্যাঁ না ভোট হবে, গণভোট? এই গণভোটের আমরা রেকর্ড দেখেছি জিয়াউর রহমান আমলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে সেই খুনিদের দোসর জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করল। সে তখন সেনাপ্রধান, কারণ বঙ্গবন্ধুকে হত্যার জন্য সে পুরস্কার হিসেবে পেয়েছিল সেনাপ্রধান হওয়ার পদ। একাধারে সেনাপ্রধান, আবার ওদিকে সে তখন আবার নির্বাচন দিল কি হ্যাঁ না ভোট। তখনকার নির্বাচনে ৭৭ সালে সেই হ্যাঁ না ভোটের ইতিহাস যদি দেখেন, তখন হ্যাঁ বাক্স পাওয়া ছিল, না বাক্সে নাকি হদিসই ছিল না। প্রশাসনিক যন্ত্র থেকে শুরু করে সকলকেই ব্যবহার করা হয়েছিল। ভোট পড়তে পড়তে সে ভোট নাকি 110% হয়ে যায়। তো কোনো এক বিদেশি সাংবাদিক জিজ্ঞেস করেছিল যে 110% হলো কীভাবে, তার জবাব কিন্তু জিয়াউর রহমান দিতে পারে নাই। আজ এরপরে আবার আমরা দেখি এখন আজকে অবৈধভাবে অসাংবিধানিকভাবে জঙ্গিদের ব্যবহার করে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পাড়া দিয়ে ডক্টর ইউনূস যখন ক্ষমতা দখল করেছে, সেও আবার এখন হ্যাঁ না ভোট দিচ্ছে। কিন্তু এই হ্যাঁ না ভোটে তার যে প্রক্রিয়া একই ধরনের, তার রেজাল্টটাও কি সেটাও জানা যাবে। কারণ ইতিমধ্যে আপনারা দেখেন যে দেশের সকল সরকারি এবং স্বায়ত্তশাসিত যত কর্মকর্তা কর্মচারী আছে, যতগুলি অফিস আদালত আছে, সকলের কাছে নির্দেশ চলে গেছে যে হ্যাঁ ভোট দেওয়ার জন্য তারা প্রচার করবে এবং হ্যাঁ ভোট দেবে। এটা কী ধরনের নির্বাচন হলো, কিভাবে মতামত হলো, সেটা আবার প্রশ্ন। ডক্টর ইউনূসকে এই প্রশ্নের জবাব দিতে পারবে যে সে কিভাবে পুরো সরকারি মেশিনারিজ কাজে লাগাচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, আনসার ভিডিপি থেকে শুরু করে যত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা সংবিধিবদ্ধ যতগুলি প্রতিষ্ঠান আর সরকারি কর্মচারী তো আছেই, সকলের কাছে নির্দেশ চলে গেছে হ্যাঁ ভোট দেওয়ার জন্য প্রচার চালাও, হ্যাঁ ভোট দাও। তো ভোটের রেজাল্ট তো হয়ে গেছে, তো আর কোনো সন্দেহ নাই। জিয়াউর রহমানের সেই ৭৮ সালের রাষ্ট্রপতি নির্বাচন একই অবস্থা, একাধারে সেনাপ্রধান আবার রাষ্ট্রপতি প্রার্থী। সংবিধান শুধু লঙ্ঘন না, আমাদের মানে সেনা আইন যেটা রুলস, আর্মি রুলস অ্যাক্ট, সেগুলো সে ভঙ্গ করে তার রাষ্ট্রপতি নির্বাচন করার পরে তারপরে তার খায়েশ হলো দল করার। তখন এই বিএনপি, অবশ্য বিএনপির আগে জাগো দল হ্যান ত্যান অনেক কিছু করতে করতে বিএনপিটা টিকে গেল, বিএনপি করলো। তো এই যে বিএনপি করে সে যখন ক্ষমতাটা মানে করতে চাইল, সেই নির্বাচনের ফলাফলও তো আগে থেকে রেডি করা ছিল। তো এখন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগ নাকি সুশাসন দেয় নাই।
ডক্টর ইউনূসের সুশাসনটা কি? হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব খুব সুশাসন দিয়েছেন দেশে। তার মানে সুশাসন ডক্টর ইউনূস স্টাইল, সেটা কেমন? মুক্তিযুদ্ধের বিজয়ের ইতিহাস সব মুছে ফেলে দিচ্ছে। এমনকি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের নামে একটা নগর, এক কিছু প্ল্যাক ছিল, সেগুলো ভেঙে দিল বুলডোজার দিয়ে। আজকেই আপনারা দেখবেন সেটাও ভেঙে দিয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্মৃতি জাদুঘর, সেটা ধ্বংস করলো, আগুন দিল, পোড়ালো, ভাঙলো। মুক্তিযুদ্ধ জাদুঘর ভাঙলো। সারা বাংলাদেশের সমস্ত মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুছে ফেলা এবং ইতিহাসও বিকৃত করে দেওয়া হয়েছে। উনি নাকি রিসেট বাটনের টিপ দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছেন সেই পরাজিত শক্তির পদতলে, অর্থাৎ যে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে বাংলাদেশের লাখো শহীদ রক্ত দিয়ে বিজয় পতাকা উড়িয়েছিল, সেই বিজয়ের গৌরবকে দুই হাতে মুছে ফেলে দিয়ে আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছে কোথায়? পরাজিতদের নিচে, তাদের অধীনস্থ করার একটা চক্রান্ত চলছে। আপনারা যদি এখন লক্ষ্য করেন আজকে দেশটা কি চলছে, এই যে আজকে আমরা যে কথা বললাম আমাদের নেতা কর্মীদের সাথে, যে অত্যাচার নির্যাতন কারাগারে কারাগারে হাজার হাজার নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী, ইউনূস সাহেব ক্ষমতা এসে সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে। প্রত্যেকটা জেলখানা খুলে কোনো আইনের তোয়াক্কা করেনি, সে আদালতের তোয়াক্কা করেনি। যেমন নিজের অবৈধ ক্ষমতাগুলি এবং সেই সাথে তার যে মানি লন্ডারিং, দুর্নীতি, এ সমস্ত ট্যাক্স ফাঁকির মামলা যেমন প্রত্যাহার করে দিয়েছে, সেই সাথে এই সমস্ত অপরাধীদের সবাইকে মুক্তি দিয়েছে। মুক্তি দিয়েছে তার কারণ আছে, কারণ তার এই ক্ষমতা দখলের সময় তার মেটিকুলাস ডিজাইনে যে হত্যাকাণ্ডগুলি চালিয়েছিল, এরা তো তার সাথী, এরা তো তাকে সহযোগিতা করেছে। সেই কৃতজ্ঞতায় এই অপরাধী দেশে মুক্তি দিয়ে সে তার সেই তথাকথিত সুশাসন চালু করেছে। আর ওদিকে ওনার জুলাই হিরো, জুলাই হিরো না জিরো, সেটা তো প্রশ্ন ওঠে। একটা সার্ভে দেখলাম, হ্যাঁ সার্ভেটা যে বেশ তৈরি করে দেওয়া, এতে কোনো সন্দেহ নাই, সেটা সার্ভে দেখলেই হবে। আওয়ামী লীগ নাই, কারণ আওয়ামী লীগ তো ব্যান্ড, অবৈধ ক্ষমতা দখলকারী ব্যান করে জনগণের ভোটে নির্বাচিতদের। কি অদ্ভুত ব্যাপার, ডাকাত ঘরে ঢুকে ডাকাতি করতে যেয়ে তারাই মালিক বনে গেল, আর ঘরের মালিক তখন ঘরের বাইরে। বাস্তবতাটা তো এইখানেই। এখন হ্যাঁ ভোট দেওয়ার জন্য যদি এখন সরকারি কর্মচারীদের ব্যবহার করা হয়, আমি দেখলাম যে আমাদের নির্বাচন নিয়ে একটা তদন্ত প্রতিবেদন দেওয়া হলো, সেখানে বলা হলো কি 2018 নির্বাচনে নাকি প্রশাসনকে ব্যবহার করা হয়েছে। আমরা কখনো প্রশাসনকে ব্যবহার করে নির্বাচন করি না।
আজ আমরা যারা এখানে উপস্থিত, আমরা সবাই একরকম নয়। আমাদের আদর্শ আলাদা, অভিজ্ঞতা আলাদা, দৃষ্টিভঙ্গিও আলাদা। কিন্তু তারপরেও আমরা একসাথে বসেছি, আলোচনা করছি, কারণ আমরা সবাই দেশের জন্য, দেশের মানুষের জন্য ভাবছি।
আর এই ভিন্নতা নিয়ে একসাথে কথা বলছি, একের পর এক শুনছি, এটাই গণতন্ত্রের আসল সৌন্দর্য। আমি আজ এখানে দাঁড়িয়েছি ভিন্ন এক অনুভূতি ও আবেগ নিয়ে। বাংলাদেশের এই পলিসি লেভেলটায় আমার প্রথম বক্তব্য এটা। আমি এমন কেউ নয় যার কাছে সব প্রশ্নের উত্তর আছে বা সব সমস্যার সমাধান জানা আছে। তবু আমি বিশ্বাস করি নিজের ছোট্ট জায়গা থেকেও সমাজের জন্য, দেশের জন্য কিছু করার আন্তরিকতা আমাদের সবার মধ্যে থাকা উচিত। আজ আমি এসেছি শুধু শুনতে, শিখতে এবং একসাথে কাজ করার মনোভাব নিয়ে এগিয়ে যেতে। আমি যদি একটু সময় নিয়ে অ্যাকচুয়ালি একটা ঘটনা মনে এসেছে দাদুর ব্যাপারে, এটা বলতে বলতে। দাদু যখন আমাদের সাথে লন্ডনে ছিলেন গত বছর প্রথমের দিকে, উনি যখন এসেছিলেন তখন হাসপাতালে ছিলেন কিছু চিকিৎসার জন্য। ওখানে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশ থেকে নার্স ছিল, ডাক্তার ছিলেন, এবং একটি নার্স ছিলেন নাইজেরিয়া থেকে, নাইজেরিয়া ওয়েস্ট আফ্রিকাতে। আম্মা আব্বা একদিন দাদুকে সকাল সকাল দেখতে গেছিল। তো নার্স তারপরে বলেছে যে, ও আমি তো আপনার মাকে চিনেছি। আম্মু আব্বু বললো, কিভাবে? আপনার মাই প্রথম ইলেক্টেড প্রাইম মিনিস্টার বাংলাদেশের না? আম্মু আব্বু তো অবাক, হ্যাঁ আপনি কিভাবে জানেন? তো নার্স তারপরে বললো যে আপনাদের যে উনি যে এত কিছু করেছেন এই মেয়েদের শিক্ষার জন্য, specially primary education, food for education, cash for education, এগুলো আমাদের সরকার ওই 35-30 বছর আগে দেখে ইমপ্লিমেন্ট করেছিল। আর ওই কারণে লক্ষ লক্ষ মেয়েরা গ্রাম অঞ্চলে, ওদের দেশের গ্রাম অঞ্চলে, বিভিন্ন জায়গা সদরে এখনো শিক্ষা পাচ্ছে, অন্তত প্রাইমারি এডুকেশন লেভেলে। সো